হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের দোয়া এবং তোমাদের ভালোবাসাতে আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমি এখন প্রবাসে আছি, আর তোমরা তো জানো প্রবাসে থাকলে সব সময় কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়, এই জন্য আমি ভিডিও বানানোর সময় পাই না। এখানে সেফটি দাদাকে দেখা যাচ্ছে ক্যামেরার সামনে। সেফটি দাদা নিজেও হেলমেট পরে না, অথচ আমাদেরকে অনেক বকাবকি করে। সেফটি দাদা বকাবকি করলেও অনেক ভালো, সে তার রুলস ফলো করে চলে। আজকে আমরা ছুটিতে আছি, এই কারণে আমার বন্ধু আমাকে বলল চল তেঁতুল পাড়বো। এই জন্য আমি আর আমার বন্ধু সকাল সকাল তেঁতুল পাড়ার উদ্দেশ্যে বেরিয়ে এলাম। এখন আমরা ক্যামেরার সামনে সন্তোষ দাদাকে দেখতে পাচ্ছি, দেখা যাক সন্তোষ দাদা কি বলে। সন্তোষ দাদা তো এখানে কিছুই বললো না, জাস্ট হেসেই চলে গেল। তো আমাদের বিল্ডিংয়ের সামনের লুকটা অনেক সুন্দর লাগছে। সরি বন্ধুরা, এটা বিল্ডিং না, এটা হচ্ছে একটা ফ্যাক্টরি। আমি বিল্ডিং লাইনে কাজ করি, সেই জন্য বিল্ডিং বলে বলে অভ্যস্ত হয়ে গেছে, তাই আমি এটাকে বিল্ডিং বলে ফেলেছি। তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে ফ্যাক্টরির আশেপাশের সাইডগুলো একটু দেখাই। জায়গাটাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো বন্ধুরা, আমার ফ্রেন্ড আমার পিছনে পিছনে আসছে, ও ফোন ইউজ করছে আর আসছে। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতেই পাচ্ছ এখানে কিছু মানুষ দাঁড়িয়ে আছে। এরা হচ্ছে চ্যানেলের লোক। ফ্যাক্টরি যে চ্যানেল লাগায়, নোহা চ্যানেল, এই চ্যানেলগুলো এরা লাগায়। B2 ফ্যাক্টরিতে এখনও চ্যানেল লাগানো হয়নি, তোমরা দেখতে পাচ্ছ জোড়ায় প্লাস্টিং হয়েছে। এখানে যে জোড়ায় প্লাস্টিংয়ের কাজটা হয়, এই কাজটাই আমরা করে থাকি। এখানে কর্নারে যে সানসেটওয়ালা ওয়ালটা দেখছো, এই ওয়ালটাকে আমি আর আমার ভাই প্লাস্টিং করেছি। এই ওয়ালটাতে টোটালে 80 মিটার কাজ আছে। এখানে তোমরা যে নালাটা দেখছো, এই নালাটা জল সরবরাহ এবং জল নিকাশের জন্য এই নালাটা বানানো হয়েছে। এখানে এই ডিজিটা চলছে, এই জন্য এত শব্দ দূষণ হচ্ছে। ফ্যাক্টরির কর্নারে যে দূরে গাছপালাগুলো দেখা যাচ্ছে, ওইখানে তেঁতুল গাছ আছে, ওইখানেই যাব আমরা।
এখন তোমরা যাকে আমার পাশে দেখছো, এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, আমার খুব ভালো বন্ধু, সব সময় আমাকে সাপোর্ট করে, আমার পাশে থাকে। আমাদের দুজনের বাড়ি একই জায়গাতেই। ও আমার অনেক ক্লোজ ফ্রেন্ড, ছোট থেকে আমরা একই সাথে বড় হয়েছি। সত্যিই প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর হয়ে থাকে। এখানে পাখিদের কৌতূহল অনেক সুন্দর লাগছে আমার। তো বন্ধুরা, ফাইনালি এখন আমি তেঁতুল গাছে উঠবো।
আমি যাবো কাছে। এত কষ্ট আর অনামুখু।
তো বন্ধুরা, আমার ফ্রেন্ড আমার সঙ্গে দুষ্টুমি করছে, সে এখন আমাকে অনামুখ বলছে। এইরকম দুষ্টুমি সে প্রতিদিনই করে থাকে।
দেখো ছেলেটা কত কষ্ট করে ব্লগ বানাইছে।
তো বন্ধুরা, আমি জানি না আমার ভিডিওটা তোমাদের কাছে কতটা ভালো লাগবে। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য মোটিভেট করবে।
এই দেখো অনামুখু, জানে ভয় ডর নাই।
তো বন্ধুরা, আমি গাছে উঠতে পারি না, তবুও অনেক রিস্ক নিয়ে ব্লগ ভিডিও বানানোর জন্য গাছে উঠলাম। আমার এই ব্লগ ভিডিওটা বানানো তোমাদের কাছে কিছু ভালোবাসা পাওয়ার আশায়। তোমরা আমার এই ভিডিওটাতে কতটা ভালোবাসা দেবে আমি জানি না।
এই দেখো আমাদের দুটো বোকাচোদা হেল্পার আছে এখানে, হেলমেট ফেলে মেলে চলো, হেলমেট পা দিতে চলে গিয়ে।
আমার এই ভিডিওটা তোমরা কারা কারা দেখছো আমি জানি না, বাট তার আগে তোমরা বলো তোমরা কে কে তেঁতুল খেতে ভালোবাসো। তো বন্ধুরা, আজকে আমরা অনেকগুলো তেঁতুল পেড়ে ফেলেছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে বস্তার এক বস্তা এবং এক বিঘ পেড়েছি। এই তেঁতুলগুলো কিন্তু সম্পূর্ণ পেকে গেছে, একটু কাঁচা নেই। এখানে আমি, আমার ভাই এবং আমার বন্ধু সবাই মিলে তেঁতুলগুলো খোসা ছাড়াবো। বন্ধুরা, তোমরা এখানে দেখতেই পাচ্ছ তেঁতুলগুলো এতটা পরিমাণে পেকেছে, তেঁতুলগুলোর খোসা পর্যন্ত ফেটে যাচ্ছে।
কি রে, কি ব্যাপার রে?
কোনো আশ্চর্য না, হ্যাঁ ঠিক আছে।
এ ওইটাতে এটিতে তো থবো রে, এতে এইখানে বস, এইখানে আয় সোহেল, এটাতে তো থবো রে, নামছে না।
নেটতে থাক।
এটা ব্যাগ দিলে, ব্যাগ দিলে। একটু বস।
তো বন্ধুরা, ফাইনালি আমরা তেঁতুলগুলোর খোসা ছাড়িয়ে ফেললাম। তেঁতুলগুলোর খোসা ছাড়াতে মোটামুটি আমাদের ঘন্টা দেড়েকের সময় লেগেছে। তো বন্ধুরা, আমরা তেঁতুল পাড়তে পাড়তে অনেকগুলোই পেড়ে ফেলেছি, বাট এখন তেঁতুলগুলো নিয়ে কি করব আমরা বুঝতে পারছি না। তেঁতুলগুলোর কি কোনো আচার কিংবা চাটনি হতে পারে, তোমরা বলে দাও কমেন্টে। তো বন্ধুরা, তেঁতুল দিয়ে কি কোনো রেসিপি বানানো হয় আমি জানি না, কেউ যদি জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলে যাবে। তোমাদের কমেন্ট মোতাবেক আমি তেঁতুলগুলোকে কাজে লাগাবো।